নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আদানি, আম্বানি এবং বেদান্তের মতো কর্পোরেট কোম্পানিগুলোর স্বার্থে আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের অমানবিক উচ্ছেদের প্রতিবাদে মঙ্গলবার ত্রিপুরা আসাম সীমান্তের চুড়াইবাড়িতে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালিত হয়। ত্রিপুরার জন অধিকার সংগ্রাম পরিষদের ডাকে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেন বিভিন্ন সম্প্রদায়ের জনগণ। এই বিক্ষোভ কর্মসূচি থেকে আসামের রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রেরণ করে অবিলম্বে অমানবিক উচ্ছেদ ও নিরীহ মানুষের উপর রাষ্ট্রীয় বাহিনী দ্বারা নির্বিচারে গুলিবর্ষণ বন্ধ করার দাবি জানানো হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
বিভাজন আমরা মানছি না। উচ্ছেদকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিভাজন আমরা মানছি না। জন অধিকার সংগ্রাম পরিষদ জিন্দাবাদ। জন অধিকার সংগ্রাম পরিষদ জিন্দাবাদ। আদিবাসী, সংখ্যালঘু, মুসলমান সহ সমস্ত কৃষকদের উচ্ছেদ প্রক্রিয়া আদানি আম্বানিদের সুবিধা করে দেওয়ার জন্য, শিল্প প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য এবং যে খনিজ সম্পদ, যে প্রাকৃতিক সম্পদ, ভূগর্ভস্থ যে প্রাকৃতিক সম্পদ, সেটাকে লুণ্ঠন করার জন্য এই হিমন্ত বিশ্ব শর্মা অমানবিক এবং অপাশবিক এক উচ্ছেদ প্রক্রিয়া শুরু করেছে এবং সেটা আমরা মণিপুরেও লক্ষ্য করেছি এবং ত্রিপুরাতেও আগামীতে যে উচ্ছেদ হবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ বিজেপি সরকার হচ্ছে একটি উচ্ছেদ সরকার এবং সমস্ত মাফিয়াদের, ভূ মাফিয়াদের সরকার।
একটা লোক আইছে, বলছে আমি পুলিশের লোক। আমি বললাম, হ, পুলিশের লোক ভালো কথা। বলছে আমি পুলিশের লোক, নারায়ণ পাঠার আয়ে পড়ছি না। আমি বলছি আমি তো নারায়ণ পাঠার চিনি না। কইছে না, আমি চিনি না বলছে। আমার কইতেছে তোমার নাম কি? আমার নাম আপনার বাড়ি গোবিন্দ ধর্মনগর।
তারা দেশি বিদেশি কর্পোরেটদের স্বার্থে কাজ করে যাচ্ছে।
আমি বলছি হ, আমার বাড়ি।
তাই সমস্ত।
আমি।
জন অধিকার সংগ্রাম পরিষদ জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামে যেইভাবে উচ্ছেদের নাম করে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে, উচ্ছেদের নাম করে মানুষের বেঁচে থাকার স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, উচ্ছেদের নাম করে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, আমরা তারই প্রতিবাদে জন অধিকার সংগ্রাম পরিষদ কণ্ঠের সাথে কণ্ঠ, ভাষার সাথে ভাষা মিলিয়ে আমরা প্রতিবাদে সরব হয়েছি। আমরা আজকে আসাম ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা থেকে নির্দ্বিধায় আসাম সরকারকে একটি কথা বলতে চাই, অনতি বিলম্বে মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। উচ্ছেদের নাম করে সাধারণ মানুষকে যেইভাবে খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়া হচ্ছে, একজন মানুষ হিসাবে, একজন মানবতা দরদি নাগরিক হিসাবে আমরা তা প্রত্যক্ষ করে আমাদের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা নীরব ভূমিকা পালন করব না, যতক্ষণ পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া না হচ্ছে। তৎসঙ্গে আমরা আসাম সরকারকে বলতে চাই, আপনার পুলিশ বাহিনী দিয়ে যেভাবে লাঠিচার্জের মাধ্যমে, গুলিবর্ষণের মাধ্যমে আসামের লক্ষ লক্ষ মায়েদের চোখের জল ফেলা হচ্ছে, মায়েদের কাছ থেকে তাদের সন্তানদেরকে কেড়ে নেওয়া হচ্ছে, সন্তানদের কাছ থেকে তাদের বাবাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা জন অধিকার সংগ্রাম পরিষদ ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা থেকে আমরা এক তীব্র ভাষায় নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আসাম সরকারকে বলতে চাই, আপনি রাজনীতিবিদ হতে পারেন, আপনি নেতৃত্ব দিতে পারেন, কিন্তু মানবতা বোধ আপনাদের মধ্যে নেই। আমি বলতে চাই, রাজনীতি মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানবতার কাছে যাদের মাথা নত হয় না, তারা রাজনেতা হওয়া তো দূরের কথা, তারা মানুষ হওয়া সম্ভব নয়। মানুষ হতে হলে মানবতার কাছে মাথা নত করতেই হবে। আসামের সরকার যেভাবে মানবতা বিরোধী কাজ করছে, আমরা লজ্জিত ভারতবাসী হিসাবে। আমরা পূর্বে দেখেছি বাংলাদেশের মধ্যে সংখ্যালঘুদের উপর নির্বিকারে নির্যাতন করা হয়েছে, আমরা প্রতিবাদে সরব হয়েছিলাম। আমরা দেখেছি মায়ানমারে সাধারণ অগণিত মানুষদের উপর নির্যাতন করা হয়েছিল, আমরা প্রতিবাদে সরব হয়েছিলাম। আমরা দেখেছি ফিলিস্তিনে বোমা লাগিয়ে হাজার হাজার মানুষদেরকে বেদখল করে দেওয়া হয়েছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছিল, আমরা প্রতিবাদে সরব হয়েছিলাম। আজকে বলতে লজ্জাবোধ হচ্ছে, ভাবতে অবাক লাগছে, আমরা এমন একটি বিষয় নিয়ে রাজপথে নেমেছি যে বিষয় আমরা বলার অপেক্ষা রাখে না। আমরা হতভম্ব হয়েছি। এটা ফিলিস্তিন নয়, এটা মায়ানমার নয়, এটা বাংলাদেশ নয়, আমাদের ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য, যেখানে বিজেপি শাসিত রাজ্য, হিমন্ত বিশ্ব শর্মা নির্দ্বিধায় মানুষদেরকে গণহত্যা করছে, মানুষদেরকে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিচ্ছে, মানুষের বাসস্থানের স্বাধীনতা কেড়ে নিচ্ছে। একটা সরকার হবে মানুষের কল্যাণমুখী, একটা সরকার হবে জনগণের স্বার্থমুখী। যেই সরকার মানুষের কল্যাণ করে, যে সরকার ব্যর্থ, যে সরকার মানুষের বাসস্থান দিতে ব্যর্থ, হাজার হাজার একর জমি পড়ে আছে আসামের মধ্যে, কিন্তু আসাম সরকারের শকুনের চক্ষু সাধারণ মানুষের বাড়িঘরের উপরে। যে সরকার মানুষের বাড়িঘর কেড়ে নেয়, মানুষের বাড়িঘর ভেঙে দেয়, আমি মনে করি সেই সরকার ক্ষমতায় থাকার কোনো অধিকার রাখে না। তাই আমি নির্দ্বিধায় ত্রিপুরা সীমান্তবর্তী এলাকা থেকে আসাম সরকারের একটি কথা বলতে চাই, নির্যাতনের দায়ভার মাথায় নিয়ে, সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার দায়ভার মাথায় নিয়ে মানুষদেরকে উচ্ছেদের নাম করে মানবাধিকার লঙ্ঘন করার দায়ভার মাথায় নিয়ে আসাম সরকার যাতে অনতি বিলম্বে পদত্যাগ করে, আমরা ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে একটাই দাবি করছি। সম্মানিত ত্রিপুরাবাসী, সম্মানিত আসামবাসী, সম্মানিত ভারতবাসী, আমরা এখানে মধ্যে যারা উপস্থিত হয়েছি, আমরা বিভিন্ন ধর্মে বিশ্বাসী, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আমরা বিভিন্ন ভাষায় বিশ্বাসী, কিন্তু যখন নাগরিকের কথা আসবে, জনগণের কথা আসবে, জনগণের স্বার্থ মাথায় নিয়ে সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে, ধর্মীয় মতাদর্শের ঊর্ধ্বে উঠে, ভাষার মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা জনগণ হিসাবে, নাগরিক হিসাবে, শুভ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে আমরা রাজপথে এক মঞ্চে দাঁড়িয়ে মানুষের সাথে কথা বলতে দ্বিধাবোধ করবো না। আমি আমার কথা দীর্ঘায়ু করছি না। আমরা এখানে যে উদ্দেশ্যে আজকে রাস্তায় একত্রিত।